আল্লাহর কসম করে বলছি, আপনার জীবন বদলাতে হয়তো শুধু একটি দোয়াই যথেষ্ট। ভাবুন তো, গতকাল আপনি ছিলেন সংকটে, আর কাল সকালে উঠে দেখলেন অবস্থা পাল্টে গেছে, রিজিকের দরজা খুলে গেছে, মন শান্ত হয়ে গেছে। যদি বলি এটা সম্ভব, বিশ্বাস করবেন? আমার নিজের জীবনে এটা ঘটেছে, আর সেই রহস্য আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তিন বছর আগে আমার জীবন ছিল এমন, একবেলা ভালো খাবার খাওয়ার আগে পকেটের দিকে দশবার তাকাতে হতো। টেনশন, দুশ্চিন্তা, অনিশ্চয়তা সব মিলিয়ে যেন জীবনের আলো নিভে যাচ্ছিল। কিন্তু আজ আলহামদুলিল্লাহ আমি কয়েকজন মানুষের ভালো থাকার দায়িত্ব নিতে পারছি। কিভাবে? পরিশ্রম করেছি ঠিকই, কিন্তু তার থেকেও বড় ছিল আল্লাহর উপর তাওয়াক্কুল আর কিছু বিশেষ দোয়া। এর মধ্যে একটি দোয়া আমার জীবন পাল্টে দিয়েছে। সেই দোয়াটি হল আল্লাহুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট শান্তি, সুস্থতা, নিরাপত্তা ও কল্যাণ প্রার্থনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে আফিয়া প্রার্থনা করো, আফিয়ার চেয়ে উত্তম কিছু মানুষকে দেওয়া হয়নি। আফিয়া মানে শুধু রোগ মুক্তি নয়, এটা মানে দুনিয়া ও আখিরাতে শান্তি, ইমানের সুরক্ষা, পরিবারের সুখ, রিজিকের বরকত, বিপদ থেকে নিরাপত্তা, সব একসাথে। আর আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক কবুল করব। আমি যখন এই দোয়াটি নিয়মিত পড়তে শুরু করলাম, আল্লাহ আমার অন্তরে প্রশান্তি দিলেন। সমস্যাগুলো থেকে ভয় কেটে গেল, তাওয়াক্কুল বেড়ে গেল, আর ধীরে ধীরে অবস্থা বদলে গেল। তখন আমি বুঝলাম, দোয়া মানে শুধু কিছু শব্দ উচ্চারণ নয়, বরং আল্লাহর সাথে হৃদয়ের যোগাযোগ। দোয়া মানে নিজের অক্ষমতাকে স্বীকার করে আল্লাহর অসীম শক্তির কাছে আত্মসমর্পণ। প্রিয় ভাই বোন, হয়তো আপনি আজ অর্থকষ্টে আছেন, রোগে ভুগছেন, মন ভেঙে গেছে। মনে রাখবেন, আল্লাহ দরজা কখনো বন্ধ হয় না। আজ থেকে প্রতিদিন অন্তর থেকে বলুন, আল্লাহুম্মা ইন্নি আস আলোকাল আফিয়া। ফজরের পর, রাতে ঘুমানোর আগে আর দিনের ফাঁকে ফাঁকে। আপনি হয়তো কালকেই পার্থক্য অনুভব করতে শুরু করবেন, ইনশাআল্লাহ।